আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনার নবরং ফ্যাশন থেকে একেবারে নতুন এবং ইউনিক ডিজাইনে পাবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে। দেখেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এর আগে কিন্তু এই থ্রি পিসের ভিডিও আমি আপনাদেরকে দেইনি, একেবারে ইউনিক। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কফলিনে কিন্তু কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলটা দেখি ভাইয়া, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, একটু উপরে উঠান। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর অন্যটা আমরা একটু দেখি ভাইয়া, আমি অন্যটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার ভিতরে চারটা কালার, চারটা সাইজ।
এটার মধ্যে কিন্তু আপনার মোট চারটা কালার পাবেন এই ড্রেসটার ভিতরে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মিষ্টি লাল কালারের মধ্যে দেখাচ্ছি। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু ডিপ টরে কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার। আর এখন যে থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি বা কালারগুলো, এগুলো কিন্তু আপনারা নতুন মডেলে নতুন ডিজাইনে পাচ্ছেন। মার্কেটে আসলে আপনারা এই টাইপের থ্রি পিসগুলোই পাবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। আর যারা হোয়াইট কালারের নতুন ডিজাইনে থ্রি পিস দিতে চান পাকিস্তানি কালেকশনে, আপনারা এই থ্রি পিসগুলো এখন মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার, এটা ডার্ক ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি আবারও বলছি, যারা নতুন ডিজাইনের পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে, সো এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন নতুন ডিজাইন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এটা খুবই ইউনিক এবং প্যানেলটা দেখেন কুচি করা আছে, খুব সুন্দর। ব্যাক সাইডেও দেখেন, আমি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কফলিনও কাজ করা থাকবে। আর আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্যান্টটা শুধু নিচের প্যানেলটা দেখেন ভাইয়া, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে, সুতোর কাজ করা। এখন অন্যটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া মিনিমাম?
এটার ভিতরে চারটা কালার, চারটা সাইজ।
এটার ভিতর আপনারা চারটা কালার পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব আপনাদের কালারগুলো।
এই যে ওড়না, এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি। আর আজকে যে কয়টা কালার দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু মার্কেটের মোস্ট ডিমান্ডেবল কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই টাইপের কালারগুলোই পাবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার প্রাইসটা থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা পার্পেল জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। আর এগুলো আপনারা ঘরে বসে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশন যাচ্ছে।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পাকিস্তানি পিওমার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে পুরো বডিতেই কাজ করা, সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা এবং প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এই থ্রি পিসটা কিন্তু আপনারা ইউনিক ডিজাইনে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের কফলিনে কাজ করা থাকবে এবং এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। প্যান্টের নিচের প্যানেলে কাজটা একটু দেখে আপনাদের, একটু দেখি ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কাজ করা, আর ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার ভিতরে কালার থাকবে চারটা, চারটা সাইজ।
আচ্ছা, এটার ভিতর মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন, অন্যগুলো কিন্তু অনেক বড় থাকবে। সো আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার টরে কালার মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কাঠালি কালার মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আবারও বলছি, এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে, খুব সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা চকলেট কফি কালার মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। আর মার্কেটে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখন আপনারা নতুন ডিজাইন নতুন কালারে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পেঁয়াজ পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু কালারটা অনেক ডিমান্ডেবল, এটা ডিজাইনটা আলাদা, একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, হালকা মাল্টি সুতার কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের থাকবে। এই যে দেখেন হাতার কফলিনে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি, প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দর একই রকম ম্যাচিং কাজ করা। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে, ওড়নাটা ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই যে দেখেন পুরোটাতে কিন্তু সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক বড়। সো কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশনে আসলে আপনারা নিতে পারবেন। সো পরবর্তী আরও দুটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকে কিন্তু পার্পেল কালার পরতে পছন্দ করেন। সো এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা নবরং থেকে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। সো আমি সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার, এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনে নতুন কালার আপনারা পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।